মানে জোরালোই হবে।
লড়াই জোরালোই হবে। হ্যাঁ, কোনটা 1 নম্বর, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর, কোনটা 4 নম্বর, কোনটা 5 নম্বর, ওইটা বলাই যাবে কি না।
হ্যাঁ, বলাই যাবে না, এক নম্বরে।
হ্যাঁ, সব কাড়া তো 1 নম্বরেই, মানে ওরা নিজের আসরে সবাই 1 নম্বরই খেলে।
আর
হ্যাঁ,
একটা খেলা মিস করা মানে আপনাদের বিরাট ব্যাপার, মিস হয়ে গেল।
হুম
মানে কোনটা যে কখন কেমন ভাবে খেলবে সেটা কিন্তু দেখার বিষয় আছে, সেটা সময় বলবে।
হুম, দেখার বিষয়।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে হাই ভোল্টেজ যে আসর হতে চলেছে, তো সেই আসরের আমি আজকে আপডেট নিতে চলে এসেছি। তো কোন গ্রামে সেটা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো সেখান থেকে আমি সরাসরি যে কমিটি আছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরি যে এই আসরের নিয়ম কানুন কেমন আছে বা কেমন খেলা দেখানো হবে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আর জোড়ালা তো বলতেই হবে যে কীরকম লিয়া আছে, আগের ভিডিও পেয়ে গেছেন। তো যাদের খেয়াল নাই তাদের জন্য আবার একবার বলে দেওয়া হবে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমরা হচ্ছি বালকডি মেলা কমিটির একজন সদস্য। আমাদের গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো আপনাদের হচ্ছে কবে মেলা?
মেলা আমাদের 14 চৈত্র, এই চলে এলো রিসেন্ট শুক্রবারে।
শুক্রবারে, মানে আর দিনেই নাই, সদ্য সদ্য মানে পুরা গরমা গরমি এটা শেষ আপডেট।
হ্যাঁ, না শেষ আপডেট এটা।
আচ্ছা, তো আপনাদের এখানে যে লাস্ট আপডেট, তো এখানে কতগুলি কাড়া আছে একটু বলে দেন, তারপরে আমরা বাকি বিষয়টা তুলে ধরব।
কাড়া আমাদের 6টা কাড়া আছে।
6টা কাড়া। তো 6টা কাড়ায় আপনার প্রাইজ কি আছে এবং কার কার সাথে জোড়া হয়েছে একটু বলুন।
প্রাইজ আমাদের 1 নম্বর কমিটির কাড়া বংশীধর মাহাতো, উনার বালকডির বংশীধর মাহাতো, উনার সঙ্গে জড় হয়েছে মুকেশ মাহাতো পোখরিয়া।
হ্যাঁ, বালকডি বংশীধর। হ্যাঁ, পকরিয়া।
হ্যাঁ, আর আমাদের 2 নম্বর আছে দুটা কাড়া, এ আর বি।
হ্যাঁ, আচ্ছা, এ আর বি।
তাহলে 2 নম্বর এ হচ্ছে আমাদের সমর মাহাতো কুড়ুপটুকা, উয়ার সঙ্গে জড় হয়েছে রাকেশ মাহাতো চুনিডি, বড়াম থানা।
হ্যাঁ, প্রাইজ?
প্রাইজ আছে 31,000 টাকা।
আচ্ছা, বি।
আর বিয়ে আছে বলরাম মাহাতো চাঁদরা, এটা আমাদের কমিটির কাড়া।
হ্যাঁ,
আর উনার সঙ্গে জোড়া হয়েছে কি বলে তপন মাহাতো পলাশডি, ওইটাইও প্রাইজ আছে 31,000 টাকা, ঝাড়খণ্ড।
তখন 31,000, ঝাড়খণ্ড। আচ্ছা, এরপরে আমরা জেনে নেবো যে 3 নম্বর খেলাটা।
3 নম্বর কাড়া আমাদের কমিটির কাড়া থাকছে কেন্দার বংশীধর মাহাতো, আর উনার সঙ্গে জোড় হয়েছে সন্তোষ মাহাতো দুবরাজপুর বড়াম ঝাড়খণ্ড।
হ্যাঁ, আচ্ছা, প্রাইজ
প্রাইজ আছে 21,000 টাকা।
21,000 টাকা। এরপরে 4-এ।
4 নম্বর আছে আমাদের সিমুদুরি শঙ্কর প্রসাদ মাহাতোর কাড়া, আমাদের কমিটির কাড়া, আর উনার সঙ্গে জোড় হয়েছে সুনীল মাহাতো চুনিডি, প্রাইজ আছে 21,000 টাকা, ওটাও বড়াম থানা।
হ্যাঁ, আচ্ছা, প্রাইজটা কি আছে? 21,000 টাকা, বড়াম থানা। আচ্ছা, তারপরে আপনার 5-এ।
5 নম্বর আছে আমাদের গ্রামের এই কাড়া ভাস্কর চন্দ্র মাহাতো, উনার সঙ্গে আমাদের এই ভান্ডার পোয়ারের জড় হয়েছে জয়ন্তী সিং সর্দার, ওটাই প্রাইজ আছে 10,000 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়ন্তী সিং সর্দার। আচ্ছা, এটা কিন্তু মহিলা রসিকে তো, জয়ন্তী সিং সর্দার নামটা বোঝা যাচ্ছে, এটা কিন্তু মহিলা রসিকের কাড়া আছে।
মহিলা রসিকেশ।
আচ্ছা, তারপরে এবারে সর্বশেষ যেটা হচ্ছে 6 নম্বর,
ওই 6 নম্বরে ওইটাই পড়ে গেল, ওই তো। হ্যাঁ, ওইটা।
ওইটা 6 নম্বর এই হলো কাড়া। তো আপনাদের একটুকু আমরা নিয়মটা জেনে নেবো যে আসরে নানান জায়গায় নানা রকম দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে বা নিয়মে ট্রাবলস হচ্ছে, তো সেই সমস্ত কিছু একটা নিয়ম আপনাদের আসরে কটা থেকে শুরু হবে?
নিয়ম মানে আমাদের দেখো রোদের দিন তো আমরা চেষ্টা করব জলদি শুরু করার, মানে 9টা থেকে স্টার্ট করে দিবার চেষ্টা করবো আমরা কাড়া লড়াই।
তা মোটামুটি। আচ্ছা, এমন তো হবে না 9টা বলে নিয়ে হয়তো 10টা বাজে শুরু হচ্ছে
দেখো অমন 2-10 মিনিটের লেট তো হতেই পারে সব জায়গায়।
না, 2-10 মিনিট, কিন্তু এই যে ঘন্টা খানেক, এই যে 9টা বলে 10টা বা 10টা বললে 10:30, কারণ আজকাল জানেন যে রোদের দিন দর্শক আসে যাবে যেমন বলবেন সেরকম টাইমে, তারপরে ধরুন ওরা তো আর সেই ইয়াই থাকতে হবে শুকনা মুখে, তো সেই কারণে একটু টাইমটা একটু সেরকম ভাবে বললে ভালো হয়।
হ্যাঁ না না ওইরকম ওইরকম কিছু হবে না। হ্যাঁ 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 সে তো অবশ্যই, কিন্তু ব্যাপার হচ্ছে 9টা 9:30 থেকে আমাদের কাড়া লড়াই প্রায় স্টার্ট করে দেবো।
আচ্ছা, 9টা 9:30 থেকে মানে শুরু হয়ে যাবে, সো একে হোক দুইয়ে হোক পাঁচে হোক যাই হোক মানে শুরু হয়ে যাবে।
হ্যাঁ কাড়া শুরু হয়ে যাবে। হ্যাঁ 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 শুরু হয়ে যাবে লড়াই।
আচ্ছা, তো এরকম কোনো অনেক জায়গায় আমরা দেখেছি যে লিস্ট করে দেই যে এইটা ছাড়াবো আগে, তারপরে এটা, তারপরে এরকম, এরকম কি কোনো এখন আপনাদের লিস্ট করে
হুম হুম না এখন আমাদের কমিটির থেকে কোনো লিস্ট করা হয়নি।
সেই দিনই জানানো হবে?
হ্যাঁ ওটা সেই দিনেই সব মালিককে ডাকে লটারি করে লিস্ট করে দেওয়া হবে, মানে সেইখানেই সব মালিককে ডাকা হবে।
আচ্ছা, হ্যাঁ
এবার কোনটা কার, সবারই তো রোদের দিন আর সকলে বড় বড় কাড়া, তাহলে সেই লিস্ট করে ওখানে ওদেরকে ডাকিয়ে দেওয়া হবে, লটারি করে দেবে, যার যার নম্বরে পড়বে লাগাবে।
হ্যাঁ, মানে কীর্তন মেলার লেখা ইয়ার টাইম ইয়ার এইটা ইয়ার লাইন এইরকম।
কীর্তন মেলার লেখেন ওই হলে। হ্যাঁ হ্যাঁ ওইটাই করে দেওয়া হবে।
বাহ,
তারপরে আরো
সবাই রোদ।
হ্যাঁ
তো একটা হচ্ছে যে 1 নম্বর কাড়ার একটু বেশি প্রাধান্য থাকে সব জায়গায়, তো 1 নম্বর কাড়াটা মোটামুটি কেমন কাজ সময়?
হ্যাঁ এক নম্বর কাড়া আমরা বলে দিছি, মানে যদি সেরকম হয় মানে আমরা একটা লড়াইয়ের পরেই আমাদের এক নম্বর কাড়াটা ছাড়বার চেষ্টা করি।
আচ্ছা, তা মোটামুটি সময়টা?
সময় ধরুন একটা কাড়া আমাদের 9টা 10টার মধ্যে তো ধরো ঢুকে যাচ্ছে, 9:30 10টার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ইয়ার পর ওই কাড়াটা লাগার পরে যতক্ষণ না লাগে ভাগলে, ধরো যদি 1 ঘন্টা লাগলো তাহলে সে 11টা হচ্ছে, আর যদি চাঁড়াই ভেগে যায় তাহলে চাঁড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি হচ্ছে কি বলে 10টা থেকে 10:30টার মধ্যে, এটার মধ্যে ছাড়া হবে 1 নম্বর কাড়া।
হ্যাঁ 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 লড়াইটা যদি কম হয় তাহলে চাঁড়াই ছাড়া হইলে ধরো।
খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন আপনারা বললেন 9টা থেকে 9:30 একটা কাড়া ঢুকে যাচ্ছে, তাহলে ও আর বেশি হবে না লড়াই, 9টা 9:30 থেকে মানে আধা ঘন্টা লাগা মানে কম ব্যাপার না।
হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আপনার এরপরে যেটা হচ্ছে এখানে জেলা কমিটি টমিটি থাকছে না অনেক, জেলা কমিটিকে বলা হয়েছে।
হুম জেলা কমিটি থাকবে আমাদের, জেলা কমিটিকে বলা হয়েছে, জেলা কমিটি থাকবে।
আর তো খেলা কিরকম ভাবছেন হবে আপনাদের?
খেলা তো দুর্দান্ত হবে, দুর্দান্ত।
দুর্দান্ত হবে,
আর প্রত্যেকটা এ গ্রেড কাড়া আছে।
এ গ্রেড আছে।
হ্যাঁ সকল কাড়া এগুলা ধরো গ্রামের আসরে এক নম্বরেই খেলে।
হ্যাঁ, প্রত্যেকটা খেলা
আর জোড়া গিলাও মানে বিশাল ব্যাপারে লিয়ে আছে ঝাড়খণ্ড থেকে সকল বিশাল লড়াইয়ের।
ওগুলাও এক নম্বর এক নম্বর খেলা উয়াদের আসরে নিজের।
হ্যাঁ ওদের নিজেদের আসর এক নম্বরে খেলে। আশা রাখছি তো ভালোই লড়াই হবে, তারপর দেখা যাক।
আচ্ছা আচ্ছা, তো এই যে পুরা রোদের দিন, তো দর্শকের জন্য জল তোলার হলেও ব্যবস্থা থাকবে কিনা?
হুম হ্যাঁ আমাদের টাঙ্কির ব্যবস্থা আছে।
অন্যান্য বছর দেখেছি মহিলাদের জন্য বলছে খাবার টাবারও থাকে।
হ্যাঁ থাকে থাকে থাকে। মহিলা রসিক যারা আসবে ওনাদের খাবার ব্যবস্থা থাকবে কি।
হ্যাঁ, থাকবে কি?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, যথাসাধ্য মানে মহিলা হিসাবে তাদের খাবার ব্যবস্থাটুকু করছে এবং জনসাধারণ যত যে সর্ব আসবে তাদের জন্য কিন্তু জলটা থাকছে, জলে কম হবে কেন?
হ্যাঁ জলে কম হবে না, হ্যাঁ।
জলে কম হবে কেন? আচ্ছা, আর তো আপনাদের এই যে আসরে এই যে বাঁশের বেড়া তারা থাকবে কিনে?
এই তো বাঁশের বেড়া হয়ে গেছে, দেখো বাঁশের বেড়া পুরা রেডি, আমরা আসর কমপ্লিট করে দিয়েছি।
আচ্ছা, হয়ে গেছে, আসর কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু দেখাবো, যদি কোনো আপনাদের ইয়া থাকে তো আপনারা হয়তো সেটা কমেন্ট করে জানাবেন। বাঁশের বেড়া কিন্তু যথাসাধ্য তৈরি করে দিয়েছে, তো আমি সেটা কিন্তু আমরা কি বলবো কোথায় বিশ্বাস করি না, আমরা যেটা দেখাই সেটাই আপনার বিশ্বাস করি। তো আমরা সেই সরাসরি আমরা কিন্তু ভিডিও শেষে আমরা কিন্তু দেখাবো সেই বিষয়টা। আমরা কার বিষয়টা কিন্তু আমরা জেনে নিলাম, কিন্তু এখন নেই তো শেষ হবে না। বালকডির মেলা মানে বুঝতেই পারছেন যে রাইতেও কিন্তু দুর্দান্ত ব্যাপার থাকে। তো সেই রাইতে কিরকম থাকছে বা মোরগে কিরকম থাকছে, মোরগে কিরকম প্রাইস থাকছে বলুন?
বুঝলে? মুরগে প্রাইস দেখছে আমাদের কয়েকটা মুরগে 1000 করে টাকা থাকবে, কয়েকটা মুরগে 500 করে টাকা থাকবে, আর কিছু মুরগে 300 করে টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 করে থাকবে। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে যে মোরগের আসর হবে, মোরগে জানেন যে এখানে বহু পুরানো আসর হচ্ছে বালকডির একটা ঐতিহ্যবাহী মেলা, তো সেখানে এরকম কাতকার ফাতকার বেচ টেচ থাকবে কেন?
হুম হুম। না না, কাজকারের ব্যাচ কোনো থাকবে না,
আর এটা শতকরা কিরকম হবে প্রাইস?
শতকরা 20% করে থাকে।
20%। যাই হোক, এরকম ভাবে থাকে। আর এই যে আপনাদের মোরগ চলে গেল, মোরগের পর মোরগটা সেদিনে হচ্ছে না?
হ্যাঁ, সেদিনই বিকাল 3 ঘটিকা থেকে মুরগ লড়াই।
না তো আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে দিনটা
হ্যাঁ, ওটা তোমার 14 চৈত্র 28শে মার্চ।
14। আচ্ছা, 28শে মার্চ 14 চৈত্র, সকাল থেকে কাড়া আর বিকাল হচ্ছে সাড়া, আর রাত্রি হচ্ছে কি
হ্যাঁ, এবার রাত্রে আমাদের 7টা থেকে থাকবে, আমাদের দুটা ঝুমুর গানের ইয়া করেছি, হ্যাঁ দল করেছি।
দল।
তো আমাদের ওই মানে সন্ধ্যা 7টা থেকে থাকবে কোনাপাড়া শাল পলাশ করম ঝুমন ঝুমন নাচ, সাথে দেখছে শিশুপাল সহিস ও রিয়া মাহাতো, ওদের সাথে দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের সাথেই থাকছে
হ্যাঁ, শিশুপাল সহিস ও রিয়া মাহাতো।
শিশুপাল সহিস, মানে এটা ও ঝুমুরের একবারে কি বলবো সেরকম শীর্ষ স্থানে অধিকারী হচ্ছে পুরুলিয়া জেলার, এবং হাস্য কৌতুকে বা নানা রকম যে উনাদের আগে অ্যালবাম বেরিয়েছে, তো সেই উনি আসছেন সুপার হিট যে ঝুমুরিয়া শিশুপাল সহিস নাকি, উনি থাকছে উনাদের টিমেই।
হুম, ওনাদের টিমে।
আচ্ছা,
আর ওইটা ওই প্রোগ্রাম ফুরান যাওয়ার পরে আমাদের মেলা আছে জ্যোৎস্না মাহাতো ও শান্তি নাই, ঝাড়গ্রামের ঝুমুর, হ্যাঁ, ঝাড়গ্রাম।
ঝাড়গ্রামের।
হ্যাঁ
আচ্ছা, যেটা এখন ঝাড়গ্রাম বলে ইয়া থাকে আর কি, যেমন পুরুলিয়ার গান যত বাঁকুড়া বাইরে হোক আর যেই হোক পুরুলিয়ার গানই চলে, সেরকম হয়তো মেদিনীপুর হোক আর খড়গপুর হোক ওই ঝাড়গ্রাম ঝুমুরই বলা হয়।
হ্যাঁ, ঝাড়গ্রামের ঝুমুর বিখ্যাত তো। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, ঝাড়গ্রাম ঝুমুর। জ্যোৎস্না রানীও শান্তি নেই,
আচ্ছা, জ্যোৎস্না রানী এবং শান্তি রানী।
ও শান্তি নাই।
আচ্ছা, খুব ভালো। তো এই যে শান্তি বলতে যেটা সেই ঝলমল ভাইরাল ডান্সার উনি এসে, আবার কুলফি রানী, যে পর পর মানে ওর মানে শেষেই নেই যে গান বেরিয়েছে, এমন ব্যস্ততম যে নায়িকা আপনারা শান্তি মাহাতো, তো সে শান্তি মাহাতো আসছে, আর তার সাথে তো জ্যোৎস্না মাহাতো থাকছেই, এবং তার সহযোগিতার যে শিল্পীরা আছে ওগুলা কিন্তু একসাক আছে, সুপার হিট ড্যান্সার বটে।
জলামল সেই ভাইরাল ডান্সার, সেই উনি এসছেন, কুলফি রানী।
আপনারা সেই সরাসরি লাইভ ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলের মধ্যে দিয়ে। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, সব কিছু আপনারা দেখতে পাবেন যে এই আসরে কি হচ্ছে সকাল থেকে এবং পরের দিন সকাল পর্যন্ত 15ই আপনার চৈত্র। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো খেলা কিরকম হোক বলুন?
খেলা তো মনে করছি ভালোই হবে, তারপরে সে কাড়ার ব্যাপার তো, ওটা তো আর মানে বলা কহা জিনিসটা হচ্ছে নাই, তবে যেহেতু মৌসুম দেখাচ্ছে সেইভাবে খেলাটা আশা করছি ভালোই হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার যেটা বংশীবাবুর কাড়াটা ওটা কেমন আছে? বালকডি বংশীবাবুর এখন, কারণ আমরা দেখেছি যদি নিলে খেলা হচ্ছে বালকডি, ওই যে পুরো পটকা পটকি হয়েছে ও খেলা, একবারে ডিগবাজি দিয়ে দিয়ে খেলেছে বংশীবাবুর কাড়া।
আমার তো ভালোই আছে মোটামুটি। হুম হুম
তো সেরকম খেলবে না বছর
হ্যাঁ, মনে তো আশা আছে।
মনে আশা আছে?
হ্যাঁ, আশাও আছে।
তো জ্বরটা কার সাথে হয়েছে সেটা বুঝছেন না,
হ্যাঁ, জ্বর সেদিকে জোরালো কাড়াই বটে।
জোরালো কাড়াই বটে ঝাড়খণ্ড টাইগার।
হ্যাঁ, আর লোকটা জোরালো বটে, বিরাজদা লোকটা জোরালো।
হ্যাঁ, জোরালো।
হ্যাঁ,
তো সেরকম তাহলে খেলাটাও জোরদারই হবে,
জোরদারই হবে, প্রত্যেকটাই হবে, একটাই না, আমাদের কাড়াগিলাল থেকে প্রত্যেকটা কাড়া মানে বড় বড় আছে।
প্রত্যেকটাই হবে। আচ্ছা, দর্শককে কি বলবেন?
দর্শক কি বলবে, সকাল সকাল চলে আসবে আর কি।
সকাল সকাল চলে আসবে না, মানে জোরালোই হবে।
হ্যাঁ, লড়াই জোরালোই হবে। হ্যাঁ, কোনটা 1 নম্বর, কোনটা 2 নম্বর, কোনটা 3 নম্বর, কোনটা 4 নম্বর, কোনটা 5 নম্বর, ওইটা বলাই যাবে কি না।
হ্যাঁ, বলাই যাবে না এক নম্বরে।
হ্যাঁ, সব কাড়া তো 1 নম্বরেই, মানে ওরা নিজের আসরে সবাই 1 নম্বরই খেলে।
আর
হ্যাঁ,
একটা খেলা মিস করা মানে আপনাদের বিরাট ব্যাপার মিস হয়ে গেল, মানে কোনটা যে কখন কেমন ভাবে খেলবে সেটা কিন্তু দেখার বিষয় আছে, সেটা সময় বলবে, কারণ প্রত্যেকটা খেলা এক একটা রেকর্ড করা আছে আর কি।
হুম হুম, দেখার বিষয়। হ্যাঁ,
আপনার যেটা আছে কেন্দা বংশীবাবু, উনিও পুরা রেকর্ড আছে, চারদিকে প্রায় জানিয়েছিল ইয়ার আগে বছরটাই।
হুম হুম হুম
আর ইনাদের খেলাটা তো গাঁয়ে কিরকম খেলে সেটা তো জানে বারুদ বরাবর নাকি।
হুম।
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নিয়মটা একটু বলুন, আসর কবার কজন প্রবেশ করবে
আসরে দুজন প্রবেশ করবে, কার সাথে দুজন, আর মালিক থাকবে।
মালিক?
হ্যাঁ, তিনজন।
তো এমনটা হবে না গ্রামে সেদিন দল বলে যায় না ভিতরটা ঢুকে নিয়ে?
না না, অমনি তো আমাদের গ্রামে তো আরো মেলা করেছি, তো অমনি নাই ঢুকতে দিকে আমরা।
আচ্ছা আচ্ছা,
তারপরে সেই যদি কেউ ঝুট ঝামেলা করিব বলে, তাকে দেখা যাবে আমরা একটা শাস্তি খুঁটা বাঁধবো, ওইখানটা গায়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ বেশির বেশির করেছে খুঁটা লেগে বাঁধিব ওকে, সে যেই হবে।
তাহলে কমিটির না কমিটির বাইরে আরো যাই হোক।
হ্যাঁ,
আচ্ছা, তো ওরকম করলে তো আবার তখন কমিটিরই দোষ দিচ্ছে।
অনেক জায়গায়।
দোষ তো কমিটির, যেহেতু মেলা করেছে কমিটির তো দোষ থাকবে কি। হ্যাঁ
হ্যাঁ, মানে যে জায়গায় আমরা দেখছি যে কিছু ঘটছে, মানে কিছু একটা ওর সমাধান সূত্র বাই করতে গেলে মানে কমিটিকেই দিচ্ছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সমাধান করতে গেলে কমিটির দোষ হয়।
কমিটির দোষ হয়।
হ্যাঁ হবে কি, ওটা বাস্তব জিনিসই বটে।
হ্যাঁ হ্যাঁ
দোষীটাকে যদি দোষী সাব্যস্ত করা হয় তো দোষী তো দোষী বটেই, ও দোষীটা তো আরো ইয়া করবে কি।
হ্যাঁ হ্যাঁ। আর আমরা যদি ইউটিউবে সেটা ধরছি সেটাও আবার দোষ হচ্ছে, এরকম জিনিসটা ঘটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো করা তো উচিত নয়, দোষ দোষ।
তো হ্যাঁ, দোষ দোষ তো সে যাই হোক, আপনারাও বিচার বিবেচনা করবেন, আপনারাও সবাই নিজের নিজে যার কাড়া আছে মানে নিজের নিজের আসর করে নেই, তো সবাই একটু সেরকম ভাবে করবেন, কারণ যারাই মেলা করে তাদের কিছু না কিছু একটা ইয়া থাকেই।
হ্যাঁ হুম হুম
তো আপনাদেরও জানবে যে সেই কোনোদিন না কোনোদিন হয়েই যাবে আর কি, টুকটাক ভুল।
হ্যাঁ হ্যাঁ, মেলাটা সবাই নিজের মনে করেই কাজ করলে কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
এবারে আমার যদি বলে যে এই বালকডিহারে মেলা, তাহলে অপর গাঁয়ের লোকে সেই মানে মানে একটু সেই ঝামেলা করার চেষ্টা করে, তাহলে হ্যাঁ বঞ্চাল হয়।
হ্যাঁ, আজকে যতটা চানে বানচাল হয় তত ভালো, এরকম করে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেইটা ভাববেন নাই, সবাই একতার মাধ্যমে চালাবেন, কারণ এই বছর যে কাড়া লড়াই জগতে যা ঘটে গেছে, মানে মনে হচ্ছে যে বেশি দিন ট্যাক্সাইয়ের মতন নাই, এরকম সবাই কিন্তু কমেন্ট করছে, আমরা দেখছি।
মেলাটাকে নিজের মনে করেই কাজ করবে না। হ্যাঁ।
তো সবাই শান্তি সুষ্ঠুভাবে খেলা করবেন এবং বিনোদন নিয়ে যাবেন। তো আর ভিডিওটা আমরা তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।
এটা হলো আসরটা, এই যে এটা হচ্ছে ইয়ং স্টার পুরা ক্লাব ইয়াদ বটে, সব বহু ছেলে ছেলে আছে।
আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনাগোনা, এই গো।